হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তো আজকে মেঘলা মেঘলা দিন, সারাদিন বৃষ্টি হয়েছে। তো এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে এসেই আমাদের একটা শাখা রোড বেরোয় গেছে। হ্যাঁ, এই রোডটা চলে গেছে আমাদের বি ব্লক, সি ব্লক এবং ডি ব্লকে। এখান থেকে একটা শাখা রোড বের হয়ে গেছে, এই যে 20 ফিটের শাখা রোড বেরিয়ে গেছে। আমাদের এখানে ম্যাক্সিমাম মানে সমস্ত প্লটই এই সাইডে আমাদের সব প্লট শেষ হয়ে গেছে এবং সমস্ত প্লটগুলোই আমাদের এইভাবে আমরা বাউন্ডারিতে ঘিরে দিয়েছি এবং কমিটমেন্ট অনুপাতে আমরা যখন যেটা যে যত দ্রুত হ্যান্ডওভার নিতে চেয়েছে আমরা তাকে তত দ্রুত হ্যান্ডওভার দিয়েছি। কারণ এটাই হচ্ছে আমাদের কমিটমেন্ট যে আমরা বায়না করার সঙ্গে সঙ্গে আমরা জমি বুঝাই দিই। আমরা সেই জমিগুলোই বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিই যেই জমিগুলো আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে একটা নিউ প্রজেক্টের মধ্যে রোডঘাট প্রথমেই এত উন্নত থাকে না, তারপরেও মোটামুটি যতটুকু পেরেছি আমরা করেছি। এই রাস্তাগুলো হচ্ছে লোক আপনার আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে তো, যার কারণে এতটুকু পানি, তো ঢাকা শহরে তো মাজা পানি বেঁচে যায়, আমাদের এখানে ও মোটামুটি হয়েছে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট, এই হচ্ছে আমাদের প্রজেক্ট। তো এখানে হচ্ছে দেখি, এখানে আমাদের প্রাকৃতিকভাবে এই যে জায়গাগুলো সবই উঁচু ছিল, সবগুলো এরকম দেখেন বড় বড় গাছ লাগানো আছে, হয়ে আছে, এগুলো প্রাকৃতিকভাবে উঁচু ছিল। এই জায়গার মাটিগুলো এই জায়গা একটু নিচু ছিল, এই জায়গা থেকে মাটি কেটে একসময় বিক্রি করা হয়েছে, বিশেষ করে ঢাকার শিয়ালবাড়ি এই অঞ্চলটাতে। তো এখন আবার যেহেতু তখন জমির দাম, মাটির দাম বেশি ছিল, এখন এইখানে জমির দাম বেড়ে গেছে, এই জন্য আবার ভরাট করা হয়েছে। তো এইখানেই আমাদের এখান থেকে আবার এই যে আর একটা 20 ফিট রাস্তা বেরিয়েছে, এখান থেকে আমাদের এই একটা, এখান থেকে আমাদের একদম লেক ভিউ, যারা নিরিবিলি থাকতে চান, যারা নিরিবিলি থাকতে চান একদম লেকের কর্নার দিয়ে আমাদের লেক ভিউ একটা প্লট আছে। এখানে আমরা 4-5 ফিট মাটি ফেলেছি, বালি ফেলেছি, ডেজার দিয়ে ফেলেছি, ডেজার দিয়ে ফেলেছি বিধায় এই মাটি এখানে আর কোনো মানে আপনার মাটির কম্প্যাক্ট করার কোনো প্রয়োজন নেই, জাস্ট কিছুদিন ওয়েট করলেই মাটিগুলো বালিগুলো মানে হার্ড হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের এখানে, এই হচ্ছে লেক ভিউ। চলেন একটু লেকটাও দেখি। এবং লেক ভিউ বলতে আমরা কিন্তু লেকের জমি না, এখান থেকে এই লেকের পরে আমাদের আরও লেকের কর্নারে 12 ফিট একটা রাস্তা থাকবে, 12 ফিট একটা রাস্তা থাকবে, তারপরে যে আমাদের এই প্লটটা। হ্যাঁ, তো এখানে আমাদের এই একটা প্লট, ঠিক আছে, এই একটা প্লট, এই হচ্ছে লেক ভিউ প্রজেক্ট। যারা এইটা নিতে চান, যারা এটা নিতে চান তারা মোটামুটি নিতে পারেন। লেক ভিউয়ের আমাদের দুইটা প্রজেক্ট আছে, এক প্লট আছে, ওই একটা, এই একটা। তা আমাদের এখানে আর কোনো প্লটই নেই, কোনো প্লটই নেই। এই লেক ভিউ আমরা আমাদের জন্য রেখে দেবো বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু টাকার প্রয়োজনে এই দুটো প্লট আমরা আবার এই প্লটটা, আমি তো এই প্লটের ভিডিও করতেছি, এই প্লটটা ছেড়ে দেবো আর কি। দুইটা প্লট আছে এখানে, আমাদের নিজেদের জন্যই আমরা লেক ভিউ দুইটা প্রজেক্ট প্লট রেখেছিলাম। লেক ভিউ বা রিসেট করবে এরকম কারণে দুইটা প্লট রেখেছি। তো এই প্লটের পরিবেশ এখানে আছে 10 শতাংশ, 10 শতাংশ রাস্তা বাদেই, রাস্তা বাদেই হচ্ছে 10 শতাংশ। এখান থেকে আমরা মেপে এইভাবে বাউন্ডারি করে দেবো, শর্ট বাউন্ডারি করে দেবো। এটা টেম্পোরারি বাউন্ডারি, যেটা আপনাদের আপনারা বাউন্ডারি করতে গেলে আবার ভেঙে নতুন করে করবেন। তো এই বাউন্ডারিটা আমরা করে দিব। এখানে টোটাল আছে 10 শতাংশ। একদম সবচেয়ে মজা হচ্ছে লেক ভিউটা নিয়ে। এই সীমানার পরে আমাদের এখানে মেপে যে সীমানাটা আসবে সেখান থেকে আবার 12 ফিট একটা রাস্তা থাকবে, হ্যাঁ, লেকের পাই দিয়ে ওয়াকিংয়ের জন্য ওয়াকওয়ে থাকবে, 12 ফিট একটা ওয়াকওয়ে থাকবে। সেই ওয়াকওয়ের পরে যে এই লেকটা। তো যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে প্রথম 60 ফিট থেকে 20 ফিট, 20 ফিট থেকে আর একটা 20 ফিটের একটা লেক ভিউ। এটা হচ্ছে, এটা এই জমিটাতে আসতে দুইটা মোড় ঘুরতে হয় আর কি, ঠিক আছে? তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। 4 পর্চা জমি, আমাদের এখানে কোনো জমি 3 পর্চা নেই, যেটা 3 পর্চা আছে ভাবতে হবে সেটাতে ভেজাল আছে। আমাদের এখানে প্রত্যেকটা জমি 4 পর্চা। বিশেষ করে আমরা যে জমিগুলো বিক্রি করি সেই জমিগুলোর 4 পর্চা থাকে। আর একটা বিষয় হচ্ছে আমার একই জমির ভিডিও বারবার দেওয়া হয়, কারণ হচ্ছে লোকে আমি আমার জমি আমি শুধু আমাদের জমি বিজ্ঞাপন দিই, আমি বাইরের পাবলিকের জমি বিজ্ঞাপন দিই না। তো এখানে 10 শতাংশ আছে, এই 10 শতাংশ নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা ওইটা দেখাবো, এটা রাস্তাটা দেখাবো আর কি। এই যে গরু বসে আছে ওই রাস্তাটা দেখাবো। এটা হচ্ছে আমাদের লেক ভিউর 10 শতাংশের একটা প্রজেক্ট। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? আলোচনার সাপেক্ষে অবশ্যই এটা মানে লেক ভিউ কর্নার প্লট একটু দামটা মানে একটু বেশি হয় অন্যান্য প্লটের থেকে, ঠিক আছে? তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তবে আমি এটা নিশ্চিত বলতেছি, আমাদের সমস্ত হাউজিং থেকে, আমাদের আশেপাশে যত হাউজিং আছে তার 50% কমে আমরা বিক্রি করতেছি। তারও কিছু কারণ আছে, কারণ আমরা মালিক থেকে সরাসরি রেজিস্ট্রি দিই, মালিক থেকে সরাসরি রেজিস্ট্রি দিই, যার কারণে আমাদের অনেক খরচ সেভ থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন।